প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা খুব মনোযোগ সহকারে লেখাপড়া করতেছো। এই পর্বে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের লেসন ইউনিট ওয়ানের লেসন ফোর থেকে five, four to five. Okay, দেখো এখানে অ্যাক্টিভিটি ইতে কি বলছে, রিড অ্যান্ড সে। রিড মানে হচ্ছে বলা, পড়া, অ্যান্ড সে মানে হচ্ছে বলা, পড়ো এবং বলো। দেখো এখানে কি বলতেছে, Seema and Tamal are in the town hall language club. বলছে সীমা এবং তমাল আর ইন the হলো কোথায়, in the town hall language club. Town hall ভাষা চর্চার একটা ক্লাবে তারা আছে। তারা কোথায় আছে? Town hall language club. তাহলে এটা পুরোটা যেহেতু একটা নাম, তাহলে আমরা এটাকে পুরোটাই একটা কি বলবো, টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাব, মানে ভাষা চর্চার একটা ক্লাব। ঠিক আছে। তারপর দেখো কি বলছে, দে কাম, তারা, কাম মানে হচ্ছে আসা, তারা আসে টু the club. কোথায় আসে? টু the club, এই ক্লাবটাতে, এই টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবটাতে আসে। টু কেন? টু প্র্যাকটিস স্পিকিং ইংলিশ, তারা চর্চা করার জন্য, প্র্যাকটিস করার জন্য। কি প্র্যাকটিস করার জন্য? স্পিকিং ইংলিশ, মানে ইংরেজিতে কথা বলার চর্চা করার জন্য তারা এই টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবটাতে আসে। দে কাম, তারা আসে, টু the club, এই টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবটাতে, এই ক্লাবটাতে আসে কি করার জন্য? টু প্র্যাকটিস, চর্চা করার জন্য। কি? ইংরেজিতে কথা বলার চর্চা করার জন্য তারা এই ক্লাবটাতে আসে। তারপর দেখো কি বলতেছে, দে লিসেন, তারা শোনে, টু সিরিজ, সিরিজ, হ্যাঁ সিরিজটা কি? কম্প্যাক্ট ডিস্ক, কম্প্যাক্ট ডিস্ক এগুলা আগে ছিল, এখন নেই। এটা হচ্ছে অডিও শোনার জন্য, হ্যাঁ অডিও শোনার জন্য আগে এই সিডিগুলা পাওয়া যেত, যে সিডিগুলা কম্পিউটার অথবা ল্যাপটপে দিয়ে এগুলা মানুষ এগুলা শুনতো, শুনে শুনে তারা স্পিকিংগুলা প্র্যাকটিস করতো। কিন্তু এখন আর এগুলো নেই, এগুলা নেই, এখন অডিও ক্লিপ পাওয়া যায়, তাই না? এখন আর সিডি যুগটা নেই, সেটা শেষ হয়ে গেছে। তারপর কি, অ্যান্ড ওয়াচ ডিভিডিস, হ্যাঁ ডিভিডি হচ্ছে এগুলা হচ্ছে যে ভিডিও ডিস্ক, হ্যাঁ ভিডিও ডিস্ক মানে এটা হচ্ছে অডিও, অডিও মানে শুধু কথা শোনার জন্য, এগুলা ছিল যে ভিডিও দেখার জন্য, ঠিক আছে। তাহলে কি করতো, দে লিসেন টু সিরিজ মানে অডিও, অডিও যে কম্প্যাক্ট ডিস্কগুলো ছিল তারা সেটা থেকে মানে অডিওগুলো শুনতো, মানে কথাগুলো শুনতো এবং কি করতো, দেখতো। ওয়াচ মানে হচ্ছে দেখা, কি ভিডিও ডিস্কগুলা তারা তারা দেখতো ইন ইংলিশ, যে ইংলিশে যেসব ভিডিওগুলা ছিল, হ্যাঁ, এবং সিডি গুলা ছিল, ডিভিডি গুলা ছিল, সেগুলা তারা দেখতো এবং শুনতো। অথবা অর অথবা স্পিক ইংলিশ উইথ ফ্রেন্ডস, অথবা কি করতো, স্পিক করতো মানে কথা বলতো, স্পিক ইংলিশ ইংরেজিতে কথা বলতো, উইথ ফ্রেন্ডস কাদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, বন্ধুদের সাথে কি করতো, ইংরেজিতে কথা বলতো। তাহলে তারা কেন এখানে যেত? এখানে যে তারা কি করতো, তারা সিডিতে মানে অডিও অডিও শুনতো এবং ভিডিও ভিডিও ইংরেজির যে ভিডিওগুলো ছিল এবং অডিওগুলো ছিল সেগুলো শুনতো এবং দেখতো। তারপর দেখো টুডে আজ, there is a there is a new person in the club, বলছে আজ, হ্যাঁ, there is a new person একটি নতুন একটা ব্যক্তি, পার্সন মানে ব্যক্তি, নিউ মানে হচ্ছে নতুন, ইন the club তারা আজকে একটা নতুন ব্যক্তিকে ক্লাবে, আজকে একটা নতুন ব্যক্তি ক্লাবে আসে, ঠিক আছে। সম্ভবত পারহ্যাপস এই ব্যক্তিটার কথাই তারা বলতেছে যে there is a new person, নতুন একটা ব্যক্তি আছে ইন the club, ক্লাবে একটা নতুন ব্যক্তি আজকে আসে। তারপর কি বলছে, he is a young man, সে হচ্ছে ইয়ং মানে কি যুবক অথবা তরুণ, ম্যান হচ্ছে মানুষ, হ্যাঁ, সে হচ্ছে একটা তরুণ, হ্যাঁ, তরুণ মানুষ অথবা তরুণ যুবক। তারপর দেখো কি বলছে, he is he is reading a book, তাহলে ওই তরুণ ব্যক্তিটি কি করতেছে, he is say reading পড়তেছে, এ বুক একটি বই, সে একটি বই পড়তেছে, অ্যাবাউট বাংলাদেশ মানে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কিত একটা বই সে পড়তেছে। অ্যাবাউট মানে কি সম্পর্কে, বাংলাদেশ মানে দেশের নাম, মানে বাংলাদেশ সম্পর্কে একটি বই সে পড়তেছে। তারপর দেখো সীমা কি বললো, লুক তমাল, দেখো Tamal, who is that gentleman, who apostrophe পর এস থাকলে কি এটা I S, is, who is, who is অথবা who is that gentleman, মানে জেন্টেলম্যান অর্থ হচ্ছে ভদ্রলোক, যে ওই ভদ্রলোকটা কে। সীমা তমালকে দেখিয়ে বলল যে লুক তমাল, দেখো তমাল, ওই ভদ্রলোকটা কে।
তারপর সে জিজ্ঞেস করলো, Do you know him? Know অর্থ মানে চেনা অথবা জানা। তুমি কি, হিম মানে তাকে, তুমি কি তাকে চিনো? সীমা তমালকে জিজ্ঞেস করলো, Do you know him? তুমি কি তাকে চিনো? তখন দেখো তমাল কি বললো? তমাল বলল, ইয়েস, হ্যাঁ, মানে ইয়েস মানে আমি তাকে চিনি। That is that is Andy Smith. That is মানে হচ্ছে that, apostrophe S মানে হচ্ছে that is মানে অথবা that's Andy Smith, মানে দ্যাটস মানে হচ্ছে ওইটা, উনি, মানে ওই যে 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 ভদ্রলোকটার কথা সে জিজ্ঞেস করলো, মানে ও হচ্ছে অ্যান্ডি স্মিথ। তারপর দেখো কি বলতেছে, He is working with an N G O here. বলছে he is, say working, সে কাজ করে, he is working, সে কাজ করে, উইথ অ্যান, কোথায়, with an N G O here, here মানে এখানে, এখানে একটি এনজিওতে কাজ করে। এনজিও মানে কি? নন, এন মানে হচ্ছে এন, এন এ নন, জিতে গভর্নমেন্ট, হ্যাঁ, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন মানে যেসব বেসরকারি প্রতিষ্ঠান, মানে সরকারি প্রতিষ্ঠান না, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, মানে তোমরা এখানে এটাকে এনজিওই বলবে, ঠিক আছে? তাহলে সে কোথায় কাজ করে? সে একটা এনজিওতে এখানে কাজ করে। তারপর কি বলছে? I met him. Meet হচ্ছে হচ্ছে প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সে এটা মেট হচ্ছে যে পাস্ট, হ্যাঁ, পাস্ট মানে অতীত। I met him, meet থেকেই মেট আসছে, হ্যাঁ, I met him, আমি সাক্ষাৎ, মিট অর্থ যে নাইস টু মিট you, তোমরা পড়ছো না? তো মিট অর্থ হচ্ছে সাক্ষাৎ করা, হ্যাঁ, দেখা হওয়া। তাহলে I met him, আমি তার সাথে দেখা হয়েছিল ইয়েস্টারডে, গতকাল, গতকাল তার সাথে আমার দেখা হয়েছিল। অ্যাট the book shop, কোথায়? অ্যাট the book shop, একটি বইয়ের দোকানে তার সাথে আমার গতকাল দেখা হয়েছিল। তারপর দেখো কি বলতেছে সীমা, সীমা বলতেছে maybe we can practice our English with him. Maybe মানে কি সম্ভবত, we can আমরা পারি, প্র্যাকটিস চর্চা করতে, আওয়ার ইংলিশ আমাদের ইংরেজিটা আমরা চর্চা করতে পারি কার সাথে? উইথ হিম, তার সাথে, মানে ওই যে ভদ্রলোকটা আছে অ্যান্ডি স্মিথ, তার সাথে আমরা ইংলিশটা চর্চা করতে পারি, কারণ সে হচ্ছে একজন ফরেনার, অ্যান্ডি স্মিথ হচ্ছে বিদেশি, তাহলে সে কিন্তু অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবে। তো একজন ইংরেজিতে যারা কথা বলে ফরেনার, তাদের সাথে কথা বললে মোটামুটি ভালো একটা ইংরেজির প্র্যাকটিস হয়। সেজন্য বলতেছে সম্ভবত আমরা তার সাথে আমাদের ইংরেজিটা চর্চা করতে পারি, ঠিক আছে?
তারপর দেখো তমাল, তমাল বললো যে গুড আইডিয়া, মানে ভালো ধারণা। হ্যাঁ, মানে গুড আইডিয়া, ভালো কথা বলছো, মানে ভালো ধারণা দিছো। I will, হ্যাঁ, আই অ্যাপোস্ট্রফির পরে দুটা এল থাকলে মানে এটা কি? I will, W I, হ্যাঁ, double L, I will, I will introduce you to him, মানে আমি তোমাকে পরিচয় করিয়ে দিব, আমি তোমাকে পরিচয় করে দিব, ইন্ট্রোডিউস you তোমাকে পরিচয় করাই দিব, টু হিম তার সাথে, মানে অ্যান্ডি স্মিথের সাথে আমি তোমাকে পরিচয় করাই দিব। তারপর কি বলছে? কাম উইথ মি, কাম মানে আসা, উইথ মি মানে আমার সাথে আসো, আমার সাথে আসো, আমি তোমাকে পরিচয় করাই দিব তার সাথে, ঠিক আছে? তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি অ্যাপে কি বলছে? পেয়ার ওয়ার্ক মানে জোড়া কাজ বা যুগল কাজ। হ্যাঁ, মানে দুজন একসাথে হয়ে কাজগুলা, যে কাজগুলা করে সেটা হচ্ছে পেয়ার ওয়ার্ক। তুমি তোমার বন্ধুর সাথে কাজগুলা করে নিবে, ঠিক আছে? কি বলছে? Ask and answer. Ask মানে কি? জিজ্ঞেস করা, অ্যান্সার মানে হচ্ছে উত্তর দেওয়া। দি কোশ্চেন্স, কোশ্চেন মানে কি? প্রশ্নগুলো। কোশ্চেন হলো প্রশ্ন, আর কোশ্চেন হচ্ছে প্রশ্নগুলো, মানে অনেকগুলো প্রশ্ন যখন থাকে তখন সেটাকে কি বলে? কোশ্চেন্স। দেখো এখানে একটা দুইটা ছয়টা কোশ্চেন আছে, তাই না? তাহলে ছয়টা কোশ্চেনকে আমরা বলবো সিক্স কোশ্চেন্স। এই ছয়টা কোশ্চেন আছে আছে বলে এখানে কোশ্চেন্স বলছে, ঠিক আছে? তাহলে দেখো এক নাম্বার, নাম্বার ওয়ান কোশ্চেনটা কি? নাম্বার ওয়ান কোশ্চেন প্রশ্নটা হচ্ছে where are Sima and Tamal, মানে সীমা এবং তমাল কোথায়? তাহলে আমরা এখানে কি পড়ছি? যে Sima and Tamal are in a, are দেখো Sima and Tamal are in the town hall language club. তাহলে Sima and Tamal are in the town hall language club, তারা একটা ভাষা চর্চার ক্লাবে, টাউন হল ক্লাবে তারা আছে, ঠিক আছে? তারপর প্রশ্ন দুই, question two, why do they go there? তারা সেখানে কেন গিয়েছে? তারা সেখানে কেন গিয়েছে? তারা সেখানে বলছে যে প্র্যাকটিস ইংলিশ, তাই না? এই দেখো they come to the club to practice speaking English. তারা ইংরেজি, হ্যাঁ ইংরেজি স্পিকিং মানে ইংরেজি ভাষা চর্চা করার জন্য তারা সেখানে গিয়েছে। তাহলে তারা তুমি কি লিখবে? They go to, হ্যাঁ they go there to, they go there to practice speaking English, অথবা they they go to the town hall language club to practice speaking English. তারা ইংরেজি ভাষা চর্চা করার জন্য টাউন হল ক্লাবে গেছে, অথবা দেয়ার মানে সেখানে, দেয়ার বলতে ওই টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবকেই বুঝাইছে, ঠিক আছে? তাহলে কি লিখবে? They go there to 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 practice, এই যে to practice speaking English, to to practice speaking English. তা তারা সেখানে গিয়েছিল ইংরেজি ভাষা চর্চা করার জন্য। তারপর কোশ্চেন থ্রি, কোশ্চেন থ্রিতে কি বলছে? Who is the new person there? সেখানে নতুন ব্যক্তিটি কে ছিল? সেখানে নিউ পারসন, নতুন ব্যক্তি, দেয়ার মানে সেখানে নতুন ব্যক্তিটি কি কে ছিল? তাহলে আমরা কি দেখছি যে ওই ক্লাবে তারা একটা নতুন ব্যক্তিকে দেখছিল, নতুন ব্যক্তিটির নাম কি ছিল? অ্যান্ডি স্মিথ, ঠিক আছে? কি ছিল? Andy Smith. তাহলে তোমরা কি বলবা? The new person, হ্যাঁ, the new person in the new person the new person in the club, the new person is Andy Smith. সেখানে কে ছিল? The new person is Andy Smith, Andy Smith who work with an N G O, ঠিক আছে? অথবা তোমরা শুধু অ্যান্ডি স্মিথও দিলে হবে। The new person the new person in the club is কি ছিল, কে ছিল? অ্যান্ডি স্মিথ, মানে অ্যান্ডি স্মিথ সেখানে সেখানে সেই ক্লাবে ছিল। The new person is Andy Smith, Andy Smith নতুন ব্যক্তিটি ছিল Andy Smith. The new person is Andy Smith. হ্যাঁ, তোমরা এতটুকু লিখে দিলেই চলবে, কারণ সে কি কাজ করে সেটা তোমাদেরকে এখানে বলতে বলেনি। নতুন পার্সনটা কে ছিল, মানে কে, ব্যক্তিটি কে? অ্যান্ডি স্মিথ। তাহলে তারপর পরের প্রশ্নটা কি? Question four, what is he reading? সে কি পড়তেছিল? তাহলে আমরা ওখানে কি দেখছি যে অ্যান্ডি স্মিথ কি করতেছিল? একটা বই পড়তেছিল। কিসের বই? বাংলাদেশ সম্পর্কে একটা, বাংলাদেশ সম্পর্কিত একটা বই সে পড়তেছিল। তাহলে he is reading a book about Bangladesh. দেখো এই যে আমরা এখানে উপরে পড়ছিলাম না যে, এই যে দেখো he is reading a book about Bangladesh. তোমরা এটা লিখে দিবে যে he is reading a book about Bangladesh. তারপর দেখো কোশ্চেন ফাইভ কি? Where did Tamal meet the new person? মানে ডিড, এই যে ডিড, এটা হচ্ছে পাস্ট টেন্স, পাস্ট, হ্যাঁ পাস্ট টেন্স ব্যবহার ব্যবহৃত হলে মানে অতীতের কোনো একটা প্রশ্ন যদি তুমি করো, হ্যাঁ অতীত সম্পর্কে যদি তোমরা কিছু বলো, তাহলে এই ডিডটা ব্যবহার করতে হয়, ডিড. তাহলে where did Tamal meet the new person? বলছে তমাল ওই ব্যক্তিটির সাথে, নতুন ব্যক্তিটির সাথে তমালের কোথায় দেখা হয়েছিল? তমালের কোথায় দেখা হয়েছিল? তাহলে তমালের সাথে তার কোথায় দেখা হয়েছিল? একটা বুক শপে, ঠিক আছে? তাহলে তোমরা কিভাবে লিখবে? তমাল মেট, এখানে কিন্তু মিট লিখবা না, এখানে কি লিখবা? তমাল মেট। হ্যাঁ, তমাল মেট মানে এটা হচ্ছে পাস পাস্ট টেন্স, মানে অতীত, কারণ তমাল তার সাথে আগে দেখা করেছিল, তাই না? আগে দেখা হয়েছিল। Tamal met the new person, new person, Tamal met the new person at the, এই যে অ্যাট the book shop. তাহলে তোমরা কি লিখবা? তমাল মেট, তমাল, তমালের সাথে তার, Tamal met the new person, নতুন ব্যক্তির সাথে তমালের দেখা হয়েছিল অ্যাট the book shop, একটা বইয়ের দোকানে। তারপর দেখো নাম্বার সিক্স, নাম্বার সিক্সে কি বলছে? Why does Sima want to meet the new person? বলছে ওয়াই, কেন, ডাজ সীমা ওয়ান্ট, সীমা চায়, to meet the new person মানে দেখা করতে নতুন ব্যক্তিটির সাথে। নতুন ব্যক্তিটির সাথে সীমা কেন দেখা করতে চায়? কারণ সীমা নতুন ব্যক্তিটির সাথে ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করার জন্য সে দেখা করতে চেয়েছিল, তাই না? তাহলে আমরা এটাকে কিভাবে লিখবো? Sima, Sima want to meet the new person, Sima want to meet the new person to practice, to practice English, to practice English with him, ঠিক আছে? টু প্র্যাকটিস উইথ হিম মানে সীমা ওই ব্যক্তি, নতুন ব্যক্তির সাথে দেখা করতে চেয়েছিল to practice English with him, তার সাথে ইংরেজি ইংরেজি প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে?